হ্যালো বন্ধুরা, welcome my back to income চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা অনেকে আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছেন ভাই কিভাবে আনলিমিটেড রেফার করবো বা এত রেফার পাবো কোথায়। দা ভাই আপনাকে একটা আমি টিপস দিতে পারি, টিপস অনুযায়ী আপনারা কাজ করলে আনলিমিটেড রেফার করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের লোকের পাশে থাকবেন, এরকম ইন্টারভিউ ভিডিও আরও অনেক পাবেন। সবার আগে আপনার কাছে চলে যায় এরকম ইন্টারভিউ ভিডিও। তা আপনারা যে কাজটা শুরু করলাম, ঠিক আছে, প্রথমত আমার টেলিগ্রাম ঢুকবে, ঢোকার পর আপনাদের আমাদের গ্রুপ যে টাকা ইনকাম যেটা গ্রুপ আছে, তেমনটাই আমাদের এখানে টেলিগ্রাম বটের লিঙ্ক পাবেন, এই লিঙ্কে চাপ দিয়ে ঢুকবেন। ঢোকার পর আপনি এখানে ইনভাইটে চাপ দিয়ে আপনার রেফার লিঙ্কটা বাইর করবেন। করার পর এখন আপনি করবেন আপনার ফেসবুক আইডিতে ঢুকবেন, আপনার যে ফেসবুক আইডিটা পার্সোনাল আছে সেই ফেসবুক পার্সোনাল আইডিতে ঢুকবেন। ঢোকার পর এখানে সার্চ করবেন, এই যে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন, online income group, online income group লিখে সার্চ করবেন। আরে ভাই, বা ইনকাম গ্রুপ লিখবেন, ইনকাম গ্রুপ লিখে সার্চ করবেন। সার্চে ক্লিক করে সার্চ করবেন। সার্চ করার পর এখানে যে গ্রুপ লেখাটা, এই যে এখানে যে গ্রুপ লেখাটা আছে সেই গ্রুপ লেখাটায় চাপ দিয়ে গ্রুপ লেখাটা একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে অসংখ্য গ্রুপ শো করবে, ঠিক আছে। এখানে দেখবেন আপনারা স্ক্রল ডাউন করে দেখবেন যে কোন গ্রুপে মেম্বার বেশি। যেমন এখানে 8000 মেম্বার আছে, এখানে 8000 মেম্বার আছে, এখানে 34,000 মেম্বার আছে। যেগুলোতে মেম্বার বেশি সেগুলো গ্রুপে জয়েন করবেন, ঠিক আছে। যেমন এটাতে 6000 মেম্বার আছে, এটাতে আমি জয়েন করলাম। এটাতে 9K member আছে, এটাতেও জয়েন করলাম। এবার যেগুলোতে মানে মেম্বার বেশি সেগুলো গ্রুপে জয়েন করবেন। তারপর একটা ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর আপনারা যে এখানে যে থ্রি ডট, উপরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। অপশন আসার পর আপনারা যে এখানে গ্রুপ লেখাটা আছে না, গ্রুপ লেখাটায় চাপ দেবেন। একটা গ্রুপ লেখাটায় চাপ দিলে তারপর এরকম আপনারা যত গ্রুপে অ্যাড হয়েছেন সবগুলো এখানে শো করবে, আপনারা যতগুলো গ্রুপে জয়েন করছেন। তা আপনারা এইখান থেকে অসংখ্য গ্রুপ যে যেগুলো জয়েন করছেন এখানে শো করবে। শো করার পর আপনারা এখানে কাজ করবেন কি, সবগুলো গ্রুপে পোস্ট করবেন বা মার্কেটিং করবেন কিভাবে, এখানে এখন আমি বুঝাই দেবো। তো ভাই কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তা প্রথমত আমি এই গ্রুপে একটা মার্কেটিং করবো, ঠিক আছে। তো মার্কেটিং করার জন্য প্রথমত আমাদের যে এই বাটনটা আছে এটার একটা ক্লিক করব, ঠিক আছে? এটা ক্লিক করার পর তারপর আপনারা এখানে একটা লাগবে আপনার যে আপনার মানে যে আপনারা যে আকর্ষণ করবেন সেটা একটা পোস্ট বা ছবি লাগবে, ঠিক আছে?
বন্ধুরা, welcome my back to income channel. আজকে আমি আপনাকে শিখিয়ে দেবো যে কিভাবে আনলিমিটেড রেফার করবেন বা 10 মিনিটে আনলিমিটেড রেফার করবেন, কিভাবে রেফার করবেন। অনেকে বুঝতেছেন না যে আপনারা কিভাবে রেফার করবেন।
সেই ছবিটা নেওয়ার জন্য এখান থেকে আমি এই ছবি দুইটা নিলাম, ঠিক আছে?
প্রথমত আমাদের বোর্ডে যাবেন, যে আমাদের যে চ্যানেল আছে চ্যানেলের বোর্ডের লিঙ্ক পাবেন, লিঙ্কের পর বোর্ডে এখানে যাবেন, যাওয়ার পর আপনার এখানে বোর্ডের লিঙ্কটা বার করবেন, আপনার রেফার লিঙ্ক বাইর করবেন।
আমি এটা বট থেকে স্ক্রিনশট নিয়েছি, আগে আপনারা ছবিটা দেখেন। এইরকম একটা ছবি লাগবে যে আপনারা যে বট থেকে পেমেন্ট পাইছেন তার একটা স্ক্রিনশট লাগবে, একটা মানে প্রমাণ লাগবে আর কি।
আপনার রেফার লিঙ্কটা কপি করে
আবার এবং এরকম যে টাকাটা আপনি যখন রিসিভ করছেন সেরকম একটা স্ক্রিনশট লাগবে, ঠিক আছে?
এখন আপনি ইয়ে করবেন, ফেসবুক পেজে যাবেন বা আপনার ফেসবুক আইডিতে যাবেন।
স্ক্রিনশট লাগবে।
আইডিতে যাওয়ার পর এরকম একটা অপশন শো করবে।
লাগার পর এখন আপনারা কি করবেন, উপরে যে আপনার যে রেফার লিঙ্কটা এখানে পোস্ট করে দেবেন।
আপনার আইডিতে যাওয়ার পর তার উপরে যে সার্চ বাটনটা আছে না,
পোস্ট করার পর যে পোস্ট বাটনে চাপ দিয়ে
এই যে উপরে সার্চ বাটন,
আপনি লিঙ্কটা পোস্ট করে দেবেন। পোস্ট করার পর এখানে একটু ওয়েট করি আমরা। পোস্ট করার পর যখন আপনারা পোস্ট হয়ে যাবে তখন এই গ্রুপে যত মেম্বার আছে তারা দেখবে, দেখার পর যে আপনারা যেমন পেমেন্ট পাইছেন সবগুলো প্রমাণ সহ দিয়েছেন, দেওয়ার পর যত মেম্বার আছে সবগুলো দেখবে। দেখার পর ওরা তখন এই লিঙ্কের মাধ্যমে জয়েন করবে। এইভাবে যতগুলো গ্রুপ আছে জয়েন সবগুলোতে এরকমভাবে পোস্ট করে দেবেন। আশা করি আপনারা দৈনিক আনলিমিটেড ভালো রেফার করতে পারবেন বা দৈনিক 200 থেকে 300 400 টাকা ইনকাম করতে পারবেন।